নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত নতুন পুরনো সকল কৃষকদের জন্য আগামী রবি মরশুমে টাকা দেওয়ার ব্যাপারে উঠে এলো বেশ কিছু গুরুত্বপূর্ণ নতুন তথ্য। আপনি যদি কৃষক হয়ে থাকেন, আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হয়ে থাকেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। তাই বন্ধুরা, ভিডিওটি অতি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। কৃষক বন্ধু প্রকল্প, কৃষক বন্ধু প্রকল্পের নতুন আপডেট। কলকাতা নিজস্ব সংবাদদাতা, 6 সেপ্টেম্বর শুক্রবার। নবীন সংবাদ, পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য সুখবর। আবারও কৃষক বন্ধু প্রকল্পের আওতায় রাজ্য সরকারের থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা প্রদানের অফিসিয়াল প্রক্রিয়া শুরু করা হয়েছে। এবারে টাকা প্রদান মূলত রবি মরশুমের জন্য নির্ধারিত। কৃষক বন্ধু প্রকল্পের উদ্দেশ্য হল রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা। প্রতি মরশুমে কৃষকদের চাষের খরচ মেটানোর জন্য সরকারের থেকে এই টাকা প্রদান করা হয়। বিশেষ করে রবি মরশুমে চাষের প্রস্তুতি ও অন্যান্য কৃষিকাজের জন্য এই টাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কৃষক বন্ধু প্রকল্পের আওতায় যারা 1 একর বা তার চেয়ে কম জমির মালিক, তাদেরকে রবি মরশুমের জন্য প্রতি একরে 5,000 টাকা প্রদান করা হয়। যাদের জমির পরিমাণ 1 একরের বেশি, তারা 10,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পান। শুরু হলো কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া কাজ। সার্ভারজনিত সমস্যা কিংবা eKYC default থাকার কারণে যে সকল কৃষকরা চলিত অর্থবর্ষের খারিফ সিজনের টাকা উনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, সেই সকল কৃষকরা খুব শীঘ্রই উনাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে চলেছেন। ইতিমধ্যে সরকারিভাবে টাকা প্রদানের অফিসিয়ালি প্রক্রিয়া শুরু করা হয়েছে। কিছুদিনের মধ্যেই এই সেপ্টেম্বর মাসেই বঞ্চিত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের বরাদ্দ অর্থ ক্রেডিট হয়ে যাবে। কিভাবে চেক করবেন আপনার টাকা ঢুকেছে কিনা? আপনার মোবাইল ফোন বা কম্পিউটারের মাধ্যমে আপনি সহজেই চেক করতে পারবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের অর্থ ঢুকেছে কিনা। ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং বা মোবাইল ব্যাংকিং অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনার অ্যাকাউন্ট স্টেটমেন্ট দেখুন। এছাড়াও আপনি ATM থেকে মিনি স্টেটমেন্ট বের করে দেখতে পারেন আপনার অর্থ এসেছে কিনা। রাজ্যের কৃষকদের জন্য সুখবর, কৃষক বন্ধু প্রকল্পের আওতায় এবার নতুন নিয়মে দেওয়া হবে 11,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা। কৃষক বন্ধু প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকারের একটি অন্যতম গুরুত্বপূর্ণ উদ্যোগ, যা রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করে তাদের কৃষিকাজে সাহায্য করতে। কৃষক বন্ধু প্রকল্পটি 2019 সালে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে শুরু করা হয়। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল রাজ্যের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা, যাতে তারা তাদের কৃষিকাজে উন্নতি করতে পারেন। প্রকল্পের আওতায় কৃষকদের বছরে দুটি পর্যায়ে আর্থিক সহায়তা দেওয়া হয়। নতুন নিয়মে কি পরিবর্তন হয়েছে? কৃষক বন্ধু প্রকল্পে সম্প্রতি কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে। নতুন নিয়ম অনুসারে এখন থেকে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের জন্য সর্বোচ্চ 11,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হবে। আগের তুলনায় এই পরিমাণ বেড়েছে, যা রাজ্যের কৃষকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। নতুন নিয়মে পাওয়া অর্থের পরিমাণ নির্ভর করবে কৃষকদের জমির পরিমাণের উপর। জমির পরিমাণের ভিত্তিতে অর্থ বরাদ্দ করা হবে এবং প্রতি একর জমির জন্য নির্দিষ্ট পরিমাণ টাকা প্রদান করা হবে। কারা এই সুবিধা পাবেন? কৃষক বন্ধু প্রকল্পের আওতায় রাজ্যের সমস্ত ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকরা এই সুবিধা পাবেন। যারা ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের সদস্য, তারা নতুন নিয়ম অনুসারে 11,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পেতে পারবেন। নতুন নিয়মে প্রকল্পের অন্তর্ভুক্তির প্রক্রিয়াও সহজ করা হয়েছে, যাতে নতুন কৃষকরা সহজেই এই প্রকল্পের আওতায় আসতে পারেন। কিভাবে আবেদন করবেন? যারা এখনও কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পাননি, তারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া বেশ সহজ এবং সবার জন্য উন্মুক্ত। আবেদনকারীদের কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে গিয়ে নিজেদের তথ্য পূরণ করতে হবে এবং প্রয়োজনীয় নথি আপলোড করতে হবে। নতুন নিয়মে কি কি সুবিধা থাকছে? কৃষক বন্ধু প্রকল্পের এই নতুন আপডেটের আওতায় কৃষকদের জন্য বেশ কিছু অতিরিক্ত সুবিধা থাকছে। এর মধ্যে অন্যতম হলো কৃষি ঋণের স্বাচ্ছন্দ্য। যারা কৃষক বন্ধু প্রকল্পের আওতায় রয়েছেন, তারা এখন সহজ শর্তে কৃষি ঋণ নিতে পারেন। সরকারের সঙ্গে বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের চুক্তির মাধ্যমে এই সুবিধা প্রদান করা হচ্ছে। এতে করে কৃষকদের ঋণ পাওয়ার প্রক্রিয়া আরও সহজ হবে এবং তারা তাদের কৃষিকাজে প্রয়োজনীয় বিনিয়োগ করতে পারবেন। প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিপূরণ। প্রাকৃতিক কারণে ফসলের ক্ষতি হলে কৃষকরা সরকারি তরফ থেকে ক্ষতিপূরণ পাবেন। কৃষক বন্ধু প্রকল্পের আওতায় এই নতুন সুবিধা যোগ করা হয়েছে। এর ফলে কৃষকদের অর্থনৈতিক নিরাপত্তা আরও বাড়বে এবং তারা প্রাকৃতিক দুর্যোগের সময়ও আর্থিক সংকটে পড়বেন না। কৃষি উপকরণে ছাড়। কৃষক বন্ধু প্রকল্পের আওতায় যারা অন্তর্ভুক্ত, তারা কৃষি উপকরণ যেমন সার, বীজ, কৃষি যন্ত্রপাতি ইত্যাদিতে বিশেষ ছাড় পাবেন। সরকার কৃষি উন্নয়ন কেন্দ্রের মাধ্যমে এই সুবিধা প্রদান করবে, যা কৃষকদের উৎপাদনশীলতা বাড়াতে সাহায্য করবে। রাজ্যের কৃষকদের জন্য সরকারি নির্দেশিকা। যে সকল কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আধার নম্বর এবং কেবি আইডি নম্বর শো করাচ্ছে না, সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন অবিলম্বে স্থানীয় ব্লক অফিস কিংবা কৃষি আধিকারিক অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করে আসেন। আধার সংযুক্তিকরণের ফর্ম অফিসে এলেই পেয়ে যাবেন। কিন্তু এও বলা হয়েছে, যে সকল কৃষকদের আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করতে হবে, সেই সকল কৃষকরা রেজিস্টার মোবাইল নম্বরে SMS মারফত জানতে পারবেন। যে সকল কৃষকদের ভোটের ফটো, জমির পর্চার সঙ্গে আধার কার্ডের নাম কিংবা ঠিকানা কিংবা জন্ম তারিখের পার্থক্য রয়েছে, সেই সকল কৃষকরা এর পরবর্তী কিস্তির টাকা পাবেন না। সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে, ওনারা যেন অতি অবশ্যই তাদের প্রয়োজনীয় ডকুমেন্টগুলি কারেকশন করে নেয়। যে সকল কৃষকদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যুক্ত করা নেই, সেই সকল কৃষকদের কৃষি দপ্তর থেকে বলা হয়েছে তারা যেন অতি অবশ্যই আধার সেন্টারে গিয়ে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যোগ করে নেয়। প্রতিটি কৃষকের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যোগ থাকা একান্তই বাধ্যতামূলক। যে সকল কৃষকরা অনলাইনে কৃষক বন্ধু প্রকল্পের আবেদন করেছেন, সেই সকল আবেদনপত্রগুলি কৃষি দপ্তর ভেরিফিকেশন শুরু করে দিয়েছে। আবেদনকারী নতুন কৃষকদের স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার শো করাচ্ছে, কিন্তু এখনও আবেদনপত্র ভুল থাকার কারণে কৃষকদের আবেদনপত্রগুলি রিজেক্ট করে দেওয়া হচ্ছে। যে সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে not found অপশনটি শো করাচ্ছে, সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে উনারা যাতে স্থানীয় কৃষি দপ্তরে গিয়ে প্রয়োজনীয় নথি নিয়ে যোগাযোগ করেন। বর্তমানে দেখা যাচ্ছে যে যে সকল কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের আবেদন করার সময় যে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর প্রদান করেছিলেন, সেই ব্যাংক বর্তমানে কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সঙ্গে যুক্ত হয়েছে। ফলে ব্যাংকের IFSC code পরিবর্তন হয়েছে, যার জন্য অনেকই কৃষকই উনাদের ব্যাংক অ্যাকাউন্টে সঠিক সময়ে টাকা পাননি, টাকা পেতে অনেক বিলম্ব হয়েছে। তাই যে সকল কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে চান, সেই সকল কৃষকদের জন্য বলা হয়েছে উনারা যাতে নতুন অ্যাকাউন্ট খুলে অ্যাকাউন্ট নাম্বার স্থানীয় কৃষি দপ্তরে জমা করে আসেন। আরও বলা হয়েছে জনধন অ্যাকাউন্ট গ্রহণ করা হবে না। যে সকল নতুন কৃষকরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্তকরণের জন্য আবেদনপত্র জমা দিয়েছিলেন, কিন্তু বর্তমানে সেই সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে not found কিংবা ডিলিট ফার্মার এই অপশানটি শো করাচ্ছে, সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে ওনারা যাতে পুনরায় নতুন করে আবেদনপত্র নিকটস্থ কৃষি দপ্তরে গিয়ে জমা করে আসেন। এর জন্য কৃষককে নতুন করে ফর্ম তুলতে হবে। ফর্মটি ফিল আপ করার পর ফর্মের সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্ট হিসাবে ভোটের ফটো, আধার কার্ড, ব্যাংকের পাসবই, জমির পর্চা এবং অন্যান্য প্রয়োজনীয় নথি জেরক্স করে পুনরায় জমা করতে হবে। বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আজকের আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং অপরের সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন। আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প এবং ভারত সরকারের pm kisan প্রকল্প সংক্রান্ত আপ টু ডেট ইনফরমেশন সঠিক সময়ে পেতে চান তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অল করে রাখুন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।